আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রচণ্ড রোদ, আটিয়া হরান হয়ে গেছি, নৈকিয়ার জায়গা প্রচুর। এখানেও আছে আমার একান্ন ব্রি ধান একান্ন, এটা আসলে ওজনও বাড়ে। ব্রি ধান একান্ন ইনো আছে তিন কিয়ার, প্রদর্শনী হইল তিন কিয়ার। আর উনপঞ্চাশের ভিডিও আপনারা আগে দিছি, দেখছেন। এটা হইল আড়াই কিয়ার, আর লগে আরও আট কিয়ার আছে। ওয়ালাইকুম সালাম। এটা হইলো সব একান্ন। এটা আসলে ধানের বারে ধানগুলা পড়ে গেছে। একান্ন ধানটা একটু বড় সাইজের, পঁচানব্বই থেকে একটু বড়। খাইতে গেলে আমি জানি না, একান্ন আমি খাইছি না কোনো সময়, তবে ওজনও বাড়ে। আমি এগুলো আসলে বেচার লাগি লাগাইছি, খালি উনপঞ্চাশটা রাখবো, আর ওই যে নব্বই যেটা ওটা রাখলাম খাইবার লাগি, পঁচানব্বই সহ বেশি লিমু, কারণ অত ধানের আমার দরকার নাই। আর তাই এখানে ভবিষ্যতে আমার কি হলো ওই যে নব্বইটা করার কারণ এই ধানটা পড়ে না, এই ধানটা পড়ে না এবং আগুয়া নাই হয়, অন্তত পক্ষে খাটাত এক মাস আগুয়াই যায়, মোটামুটি এক মাস আগুয়াই যায় খাটাত। তো খাটাত যদি এক মাস আগুয়াই যায় আমরা লাগি বালা। আমরা যারা বাবা খেতি করে জানেন, আমার খেয়াল আছে সানফ্লাওয়ার, ভুট্টা, ফুলকপি, পাতাকপি, বেগুন, কাঁচামরিচ এগুলা করার, তার কারণে আমার <clears throat> আগুয়ানো হওয়াটা পালা। তো আমার টার্গেট আছে আগামী বছর ইনশাল্লাহ নব্বই করমু। নব্বই করিলে এখন আমি বাবা খেতে শুরু করতাম। ও আমার চাচাতো ভাই আর জায়গা আছে কিছু ইনো, হে ধান খাটি আল বাইলিছে, আল বাইলিছে। আমি তো সারাম একলগে একবারে একটু মারি ছোটো দুই তোমার তোমার লাগে তো আর মেশিন নিলাম আইন যায় না। আমি সারাম যে খাটিয়া বাদে একলগে করতাম, তো সি যেটা হয়েছিল ততদিন আমিও আল বাইলিলাম নে আগুন মাইয়ার এই বাবা খাতির, কিন্তু তো পারলাম না যেহেতু ধানগুলো আইছে না। তো আগামী বছর ইনশাল্লাহ সব নব্বই করমু, খাইবার লাগিও বেচার লাগিও, আর নব্বই ধানের দামও বেশি থাকবো। আমার চিকন চাউলের ধান। আর এটা একান্ন, ইন টোটাল একান্ন হইল নয় কিয়ার, তিন কিয়ার একান্ন, তিন কিয়ার উনপঞ্চাশ আর তিন কিয়ার প্রদর্শনী, দুই কিয়ার পঁচানব্বই, এক কিয়ার নব্বই। ব্রি ধান সব ব্রি ধান। কেন তোরা কম, কারণ কোনো আমার এক পাওয়ার মতো জায়গা খালি আছে, মানে সামান্য এক পাওয়ার জায়গা খালি আছে। ইনশাল্লাহ আবার নেক্সট টাইম ভিডিও দিমু সবগুলা ধান খাটার বাদে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।